হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি এসে গেছি তোমাদের কাছে একটা নতুন রেমেডি নিয়ে হেয়ারের। এই রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখো, খুবই ভালো ফল পাবে এবং এটা কিছুই লাগবে না, তোমার বাড়িতে যে জিনিস আছে সেই জিনিস দিয়েই হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি মাথায় এটা দিচ্ছি তুলো দিয়ে। আমাদের সামনে অনেক সময় সিঁদুর পরে কিংবা বারবার সীতা একই জায়গায় সীতা কাটতে কাটতে চুল ফাঁকা হয়ে যায়। ফাঁকা হতে হতে আস্তে আস্তে চুল উঠে যায়, একদমই বাজে লাগে। অনেকের তো একদম পুরো ফাঁকা হয়ে যায়, খুবই বাজে লাগে। এই ফাঁকা হওয়াটা অল্প থাকতেই তোমরা যদি রোধ করতে পারো, তোমরা যদি বন্ধ করে দাও যে এই ফাঁকা হওয়াটা, তাহলে তোমাদের একদম ফাঁকা হয়ে আর যাবে না। মাথায় চুল সবসময়ই থাকবে, অল্প থাকলেও থাকবে, একদম ফাঁকা হবে না। এইভাবে সারা মাথায় দিতে হবে এবং যেখানে যেখানে বেশি মনে হচ্ছে ফাঁকা হয়ে গেছে, সীতা কাটতে কাটতে হয়, সিঁদুর পরতে পরতে হয়, সেই সব জায়গাগুলোই এইটা ব্যবহার করবে এবং ভালো করে দেবে। এটা দিয়ে পুরো মাথাটায় দেবে, চুলে দিতে হবে না, এটা পুরো স্ক্যাল্পে দিতে হবে। এটা দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবে, দিয়ে তারপরে শ্যাম্পু করে ফেলবে। তোমরা যদি আগের দিন রাত্রিবেলা ব্যবহার করো তাহলেও হবে, আর যেদিন শ্যাম্পু করবে সেদিনও যদি দাও, এটা আধ ঘন্টা মতো রাখবে, রেখে তারপরে শ্যাম্পু করে ফেলবে। দেখবে তোমাদের এটা যদি সপ্তাহে দুদিন করে করো তাহলে তোমাদের চুল আস্তে আস্তে ওই ফাঁকা জায়গাগুলোই অল্প অল্প হচ্ছে। একদম তেলতেলে হয়ে গেলে সেখান থেকে চুল বেরোতে একটু টাইম লাগবে, কিন্তু যে তোমরা বুঝতেই পারবে যে অল্প ছোট ছোট চুল আছে সেগুলো বড় হয়ে যাবে, তখন কিন্তু তাড়াতাড়ি হয় সেই জায়গাগুলো। আর একদম তেলতেলে হয়ে গেলে সেখানে চুল বেরোতে অনেকটাই টাইম লাগে, অনেকটাই। তোমরা যদি এই রেমেডিটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করো তাহলে আমার মনে হয় তোমাদের এক মাসের মধ্যেই সমস্ত চুল বেরিয়ে যাবে, ওখান থেকে গজাবে ওই সব জায়গা থেকে যেখান থেকে যেখান থেকে ফাঁকা হয়ে গেছে মাথার। পুরো স্ক্যাল্পে আমি ভালো করে দিয়ে নিয়েছি। আমার খানিকটা ওই সিঁদুর পড়ার ফলে কপালটা দেখতেই পাচ্ছ একটু বড় হয়ে গেছে, তার ফলে আমি এটা ব্যবহার করছি আর নিজে ব্যবহার করছি বলে তোমাদেরকেও আমি দেখাচ্ছি। দেখো কি জিনিস, জিনিসটা সামান্য, এটা তোমাদের ঘরেই থাকে। এক টুকরো আদা নেবে, যাদের মাথায় বেশি পরিমাণে ফাঁকা হয়েছে তারা আর একটু বেশি নিতে পারো। এই আদাটা নেবে, নিয়ে আদাটাকে গ্রেট করবে, গ্রেট করে নিয়ে এর রসটা বের করে নেবে। দেখো আমি কি সুন্দর একটা গ্রেটার কিনেছি, এই গ্রেটারটা খুবই দারুণ, মানে ছোট্ট, তোমার অন্য পাত্র লাগবে না, এর সঙ্গেই সেট করে নিয়ে তোমরা করতে পারবে। দেখো এর মধ্যেই পড়ে যাবে, অন্য পাত্র লাগবে না। এরকম ধরনের গ্রেটার তোমরা কিনতে পারো অথবা যেরকম আছে তোমাদের বাড়িতে ব্যবহার করতে পারো। এই গ্রেটারটা আমার খুব পছন্দ হয়েছে বলে অনেক দিন কিনেছি, কিন্তু দেখানো হয়নি, আজকে আমি দেখালাম তোমাদের। গ্রেটারটা আমার খুব ভালো লেগেছে।
তাই জন্যেই আমি কিনেছিলাম। এরকমভাবে নিংড়ে রস বের করে নিতে পারো অথবা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো, তোমাদের যেরকম মন চায় সেরকমভাবে রসটা, আদার রসটা বের করে নেবে। নেওয়ার পরে আদার রসের মধ্যে তোমরা দেখো, আমার এটুকুনিতেই হয়ে যাবে বলে আমি বেশি দিইনি। এই আদার রসের মধ্যে তোমরা দিয়ে দেবে নারিকেল তেল। যাদের স্ক্যাল্পে হয়তো চুলকে চুলকে চিড়ে চিড়ে গেছে তারা কিন্তু নারকেল তেল অথবা জল অবশ্যই দেবে, কারণ আদায় কিন্তু ঝাঁঝ থাকে, তোমরা সবাই জানো, যারা রান্না করো তারা তো অবশ্যই জানো। সেই ঝাঁঝে তোমাদের মাথা জ্বালা করতে পারে, সেই জন্যে নারিকেল তেল দেবে। যাদের হচ্ছে চুল একটু তৈলাক্ত তারা কিন্তু তেলটা না দিয়ে জল মিশিয়ে এটা ব্যবহার করতে পারো। দেখলে আমি কিভাবে ব্যবহার করেছি। তুলো নেবে একটা, অথবা যদি তোমাদের বাড়িতে ড্রপার থাকে, কোনো ড্রপ দেওয়ার কোনো জিনিস থাকে, সেটাতেও তোমরা দিতে পারো। ওষুধ খাওয়ার যে ড্রপারগুলো থাকে সেগুলো দিয়েও তোমরা মাথার স্ক্যাল্পে ভালো করে দেবে। দিয়ে তারপরে কি করবে, 5 থেকে 6 মিনিট পরে, সঙ্গে সঙ্গে না কিন্তু, 5 থেকে 6 মিনিট পরে দেখো আমি কিভাবে মাথাটাকে ম্যাসাজ করছি, ওইভাবে ম্যাসাজ করবে। করার পরে চুলটা রেখে দেবে, আধ ঘন্টা মতো রাখবে, তারপরে শ্যাম্পু করে নেবে।